আমার এলাকায় নাকি সবাই মাল খায়, আমি নাকি মাল খাতে পারি না। যাই আর কি মাল এক টুকরা খেয়েই আইবো।
এ বন্ধু, কোন যাচ্ছিস তুই?
এই শহর বকিস না কেনতে, আমরা কাজ যাচ্ছি।
এ তোর কাজ কি আগে বল।
এই কানে গোড়া বেশি বকিনি, শহরে কেনতে। আমি কাজে যাচ্ছি আর ডিস্টার্ব করতে কান সবাই মিলে কান মুখ গরম করে দিবানি।
বাইগান।
জীবনে কোনোদিন এইসব খাইছি নাকি আমরা? গ্রামের ছেলেপিলে নাকি শুনেছি অনেক খাওয়া খাই। আজকে জীবনে একটা রিস্ক নিয়েই নেবো, দেখি দিনই কেরম লাগে। স্বাদ আগে নেবো, দেখি কেমন লাগে।
Nice.
জীবনে শান্তি আছে খেয়ে, তারপর আমি প্রতিদিন খাবো, যা হয়ে যাবে। যাই বাড়ি বানে যাই, খাওয়া তাইকে হয়ে গেল, আবার কালকে আইবানি কেন, এই জায়গায় নিরাপদ আছে বেশি, কালকে আবার খাতে আইবানি। খাওয়াটা মনে হয় বেশি হয়ে গেছে, একটু কম করে খাওয়া দরকার ছিল। এ আমি গান গাবো না মাতাল হব জীবনের সুরে, কোথায় যাব আমি আমার এই দূরে।
ও
ও ও মনটা এত ভালো ভালো লাগছে, জীবনে কোনোদিন এত ভালো ভালো লাগেনি। जो भी कोई लड़की देखो मेरा दिल दीवाना बोले, ओरे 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 ओरे, तेरा क्यों लड़की देखो मेरा दिल दीवाना बोले।
এ বন্ধু, আমি তো তফাৎ আসছি দেখছি, তুই নাচছিস না তো?
হ্যাঁ কি রে তুই?
এই ধাক্কা মারছিস কেন তুই?
কি রে তুই কিরা?
এই তুই কি ওইটা খাইছিস নাকি?
ওই ওইটা কি রে, ওইটা কি রে?
ওইটা মানে ধাক্কা মারছিস তো আগে তুই তো খাইছিস মনে হচ্ছে। তুই আগে খাইছিস।
আমার নিজেরই ঠিক কি নাই, আর ওইটা মানে ওইটা কি, ওইটা কি,
এই তুই ওইটা খাইছিস আগে, বুঝতে পারিস তুই ওইটা খাইছিস আগে।
ওইটা কি?
দাঁড়া ফার্স্ট তোর, তুই আগে ওইটা খাইছিস আছে নাকি ওইটা?
না দোস্ত নেই, তোর কাছে আছে নাকি? থাকলি তো।
ও আছে আমার কাছে তো।
এই দোস্ত যা হয়েছে না, ওরে বাবা,
তো বলা যায় এই
ওঠ দোস্ত, ওঠ ওঠ ওঠ।
দোস্ত আজকে যা খাইছিস তুই, আমি তো সেই খাইছি।
जो भी कोई लड़की देखूं तेरा दिल दीवाना बोले তোর মধ্যে, ওই তোর মধ্যে। দোস্ত তুই তাহলে যা, আমি একটু পরে যাচ্ছি, আমি একজনের দেখবো, বুঝেছিস?
হ্যাঁ আচ্ছা দোস্ত, আসতে পারলে আসিস। হ্যাঁ আমি গেলাম।
আচ্ছা যা তাহলে। আজকে পল্লাটা মারছি যা, ভালো কাজ করতে যাচ্ছিলাম, আমার একটা ছেলে ডিস্টার্ব করলে, ওরা আজকে না দেখে আমি বাড়ি যাই। আমার দোস্ত পাঠিয়ে দিচ্ছে, খুব ভালো কাজ হয়েছে, ওরা আমি দেখছি, দাঁড়া দেখেই আসি। এ ভাই চল মাল খেয়ে আসি,
চলো।
এই বাড়ি খান তোর?
কি রে, তুই আর চিনতে পারছিস না? আমি তোর বন্ধু।
তোর জানবে কি আমি তোর ছেলে কাজ কি আমার? তুই আমি ভালো কাজে আসছিলাম, ভালো কাজে আসতে কি তুই পটের মাঝখানে বাধা দিলি, কি কারণে বাধা দিলি বল?
এ তুই বেশি বকিস না, তোর মেরে ওরা কান মুখ গরম করে দেবো একদম।
কি তুই আমার এলাকায় এসে আমারই বলছিস তুই সেখানে চড় মারবি?